যে আমার সঙ্গে আছে ফুরফুরা শরীফের পীর ইমরান উদ্দিন সিদ্দিকী সাহেব। এই মুহূর্তে আমরা আছি রানী রাসমণি রোডে। কেন্দ্রীয় সরকার যে কালাকানুন আইন নিয়ে আসে, সেই আইনের বিল বাতিলের দাবিতে প্রকাশ্য সমাবেশ, সেই সমাবেশ আজকে রানী রাসমণি রোডে অনুষ্ঠিত হয়। তিনি আজকে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন, তার কাছ থেকে শুনে নেবো এই বিল বাতিলের দাবিতে তিনি কি বলবেন।
আজকে আমাদের বিভিন্ন সংগঠনের বক্তারা তারা আলোচনা করেছেন। আজকেও আপনারা শুনলেন, আমরা সরকারের কাছে দাবি রেখেছি আমাদের রানী মা রাসমণি রোডের এই মহা সমাবেশের মাধ্যমে যাতে অবিলম্বে এই বিলকে ক্যান্সেল করে, উইথড্র করে নেয়, সেজন্য আমরা আজকে প্রতিবাদ করেছি। আমাদের আন্দোলন এক মাস চলছে, এই আন্দোলন আরও আমাদের চলবে। যদি আমাদের দাবি না মেনে নেয়, আমরা বৃহত্তম আন্দোলন সারা বাংলা জুড়ে আমরা করব।
আমরা দেখেছি যে এই সমাবেশটি হওয়ার কথা ছিল শহীদ মিনার ময়দানে, কিন্তু আজ রানী রাসমণি রোডে কেন হলো?
এটা আমাদের অফিসিয়াল ব্যাপারগুলো কামরুজ্জামান ভাই দেখেন, উনি এটা সম্বন্ধে ভালো জানবেন, কেন ওর সঙ্গেই কথাবার্তা আলাপ আলোচনা হয়েছে। আমি তো পরে এসেছি, পুলিশ এখানটা অনুমতি দিয়েছে, প্রশাসন অনুমতি দিয়েছে, সেই হিসাবে এখানটা হয়েছে এটা জানি। তা অফিসিয়াল পুরো ব্যাপারটা আমাদের কামরুজ্জামান ভাই বলতে পারবেন কি হয়েছে।
ওয়াকফ সম্পত্তির মধ্যে এক কথায় কি কি পড়ছে?
আমাদের ওয়াকফ সম্পত্তির মধ্যে মসজিদ, মাদ্রাসা, বহু হসপিটাল, স্কুল, কবরস্থান। এবার মসজিদ আমাদের মুসলমানদের তৈরি করতে গেলে আগে অফ করতে হবে, অফে লিল্লা না করলে সেখানে নামাজ হবে না। তো সেই হিসাবে মসজিদগুলো বেশি। তারপরে সমস্ত আমাদের পূর্বপুরুষ যারা, তারা যেটাই ভালো মনে করেছে তাতে তারা অফ করে গেছে, তারা সওয়াবের নিয়তে দিয়েছে। এগুলো আমাদের অফ, কবরস্থান, ঈদগাহ, অনেক দরগা, খানকা এগুলো পড়ে, এবং কবরস্থান, মাদ্রাসা, মসজিদ এগুলো তো আছেই। এরকম বহু সম্পত্তির ওপরে মার্কেট আছে, এইভাবে প্রতিষ্ঠান আছে, সেগুলো থেকে যা ভাড়া আকারে যেগুলো ভাড়া ওঠে সেগুলো ওয়াকফ সম্পত্তি মানে ইসলামের ওই মাদ্রাসা মসজিদে খরচা করে। এইভাবে অনেক এর পার্ট আছে।
ধন্যবাদ।